উল্টো রথের বিকেলে আমরা চলে গিয়েছিলাম সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত নৈহাটিতে। নৈহাটিতে সাহিত্য সম্রাটের স্মৃতিবিজড়িত বাড়ির পাশেই প্রতি বছরের মতন এ বছরও বসেছে একটি রথের মেলা। এই মেলাটি সোজা রথ থেকে শুরু হয়ে উল্টো রথ পর্যন্ত রয়েছে এবং আগামীকাল অর্থাৎ উল্টো রথের পরের দিন একটি ভাঙা মেলাও এখানে থাকবে। এখানে আমরা চলে গিয়েছিলাম মাটির শিল্প সম্ভারের খোঁজ করতে, বাংলার একান্ত আপন হস্তশিল্পের খোঁজ করতে, এবং গিয়ে আমরা নিরাশ হইনি। আমরা পেয়েছি কৃষ্ণনগরের এক ঝাঁক মাটির পুতুল এবং মাটির শিল্প সম্ভার। এছাড়াও স্থানীয় কিছু শিল্পীদের তৈরি দেব প্রতিমা দেখেও মনটা মুগ্ধ হয়ে গেল। Naihati স্টেশন থেকে নেমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত সেই বাড়িটার সামনেই এই মেলাটি প্রতি বছরের ন্যায় এ বছরও বসেছে। মেলাকে ঘিরে বহু মানুষের সমাগম হয়েছে, যা দেখে খুব মনটা ভালো হয়ে গিয়েছে। সঙ্গে জিলিপির গন্ধ, পাঁপড় ভাজা সব মিলিয়ে মিশিয়ে একটা যেন রথের মেলার মতন আনন্দদায়ক ভাব। Amader kotha ইউটিউব চ্যানেলের একজন সদস্যই এই মেলাটির খোঁজ আমাদেরকে দিয়েছিলেন। অসংখ্য ধন্যবাদ তাকে। আশা করি উল্টো রথের দিনের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন, যাতে করে আমরা আরও ভালো বাংলার লোকসংস্কৃতি, বাংলার পুতুল শিল্প সংক্রান্ত ব্লগ আপনাদের সামনে তুলে ধরতে পারি। আবারও হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক নমস্কার ও শুভেচ্ছা। জগন্নাথ দেবের আশীর্বাদ আপনাদের প্রত্যেকের উপর বর্ষিত হোক।